শূন্য পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট। ঠিক কখন চার্জে বসাবেন আপনার ফোন জানুন সঠিক সময়। বেশিরভাগই ভুল করেন। আসলে ফোনের ব্যাটারি হেলথ বজায় রাখার সবথেকে ভালো উপায় হলো ফোনের চার্জ কুড়ি শতাংশ থাকাকালীন তার চার্জে বসানো উচিত। এরপর সেটা আশি থেকে নব্বই শতাংশ পর্যন্ত চার্জ দিয়ে নিতে হবে। বর্তমান যুগে স্মার্টফোন ছাড়া এক পা চলার কথা ভাবা যায় না। জীবনে যেন পুরোটাই আজ ফোনে নির্ভর। তবে সঠিকভাবে ফোন চার্জ না দিলে কিন্তু ফোনের আয়ু কমবে। অনেক সময় আমরা স্মার্টফোন চার্জ করার পর বৈদ্যুতিক বোর্ডের সঙ্গে সংযুক্ত চার্জারটি ছেড়ে দিই, তবে এটি বেশ ক্ষতিকারক প্রমাণিত হতে পারে। এই জন্য আপনাকে খুব সতর্ক থাকতে হবে। আসলে ফোনের ব্যাটারি হেলথ বজায় রাখার সবথেকে ভালো উপায় হলো ফোনের চার্জ কুড়ি শতাংশ থাকাকালীন তা চার্জে বসানো উচিত। এরপর সেটা আশি থেকে নব্বই শতাংশ পর্যন্ত চার্জ দিয়ে নিতে হবে। কারণ শূন্য শতাংশ থেকে চার্জ করলে ব্যাটারি খুবই গরম হয়ে যায়। আবার আশি আশি শতাংশের উপরে থাকাকালীন চার্জে বসালে ফোনের ফাস্ট চার্জিং কম কার্যকর হয়ে যায়। ক্ষতি এড়ানোর জন্য মোবাইলের ফোনের ব্যাটারি ঠান্ডা জায়গায় রাখতে হবে। ব্যাটারি অতিরিক্ত চার্জ হওয়ার কোনো বড় ঝুঁকি নেই। এটি বিশ্বাস করা হয় যে আজকাল ব্যাটারির স্বাস্থ্য বজায় রাখার জন্য ফোনগুলিতে অনেক ইনবিল্ট বৈশিষ্ট্য রাখা হয়েছে। এই ধরনের ভিডিও পেতে আমাদের ইনসাফ টিভি বাংলাকে সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।